ও জান, এই তুমি কত দূর?
আমি মরতে যাই, মরতে যাই, তোমার জন্য আনতে যাচ্ছি তো জান, আনতে যাচ্ছি।
ও এখনো যাইতেছো? আচ্ছা একটু তাড়াতাড়ি যাও। শোনো, ওই যে 10টা সিঙ্গারা, 10টা সমুচা আর এক ডজন আইসক্রিম। হ্যাঁ লাগে না, 2টা চুইংগাম আইনো।
তোর বরফ কল আছে না, বরফ কলের মধ্যে ঢুকায় দিয়া হাতের মনে কত গাড্ডা ধরা বরফের লগত ঠুয়ামু ঠুয়ামু খাইতে আইসক্রিম। আর তোমার চুইংগাম খাইলে কি হইব? তোমার থোতাটা চিকন হইব, তোর দুই থোতার দুই সাইড দিয়া পুতো দিয়া ছেঁচে চিকন বানালামু। এই তুই আমার ঠকাইছ, চিটার করে চিটার। হ্যাঁ তুই মানুষ, মানুষের কথা ছিল, আর কথা ছিল পেন্সিল, তুই হচ্ছে জ্যামিতি বক্স। অসভ্য, ইতর, বদমাইশ, পিঠা ভেঙে গেলামু।
আমি কি মনে করছিলাম জানিস, আবুল যদি একটু ঠিকঠাক হয়ে যেত তাহলে আব্বার কাছে ওর ব্যাপারে বলতাম। আমি তো মনে মনে ওর একটু পছন্দই করি।
মনে মনে পছন্দ করো, মনে রাখো, প্রকাশ করো না, তাহলে অনেক বড় বিপদে পড়বে তুমি।
সেটাই তুই চিন্তা কর কেমন করে এই কাজটা করছিল। হ্যাঁ, আমার গরু চুরি করছিল।
ও চোর তো, এত আচার আচরণ নিয়ে আমি পুরো টের পাইছি একটা চোর, গরু চোর।
মানুষটা কিন্তু সহজ সরলই ছিল রে।
আমি তো ওইটাই কইতাছি, এত অনেক সহজ সরল, নাহলে কি কেউ গরু চুরি করে? এত নাহলে ব্যাংক ডাকাতি করতো, যে চালাক হইতো।
ঠিক বলছিস, আমার মনে হয় জানতো না যে এই গরুটা আমার।
না জানতো না, জানলে কি আর তোমার গরু চুরি করতো?
না, আমার এখন মনে হইতেছে যাই না শুই নাই আমার গরু চুরি করছে, যে আমার গরু চুরি করবো তারপর আমার সাথে ঝগড়া লাগবো, এই সমস্ত কোনো কারণ।
তো অবশ্যই যায় না শুনে চুরি করছে। চোর তো চোরই, কার গরু না গরু এইসবকে মাথা থাকে? এমনি তো অভাবই, বেলায় না বেলা খায়।
বেলায় না বেলা খায় মানে?
মানে
আমি তো শুনছি দিনে আয় না দিনে খায়, বেলায় না বেলা খায় মানে কি?
আরে ওই যে অভাবী, ওর তো দিন পর্যন্ত যায় না, ওই বেলায় না বেলা পর্যন্ত শেষ ওর।
এক মিনিট, একটা জিনিস তো আমি বুঝতে পারতেছি না পাভেল, আমি নিজে একটু সিদ্ধান্তহীনতায় আছি, তাই ভাবলাম যে তোর সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নেব। তা না, আমি যখন যেটা কই তুইও সেটা কোস, মানে হাওয়া যেদিকে তুইও সেদিকে পাল তুলোস।
ও এতদিন যে মানুষ আমার নৌকার পাল্লা হাওয়া দিতে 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 সমুদ্র পার করে লাইছে, তখন কিছু হয় নাই না? আর আমি দুদিন ধরে শিক্ষা তোমার লগে প্রথমে অ্যাপ্লাই করলাম, এটা আমার দোষ হয়ে গেছে। তোমার গরু চুরি করছে ভালো করছে, তুমি যে হাতে দেখো না, হাতে চুরি করলাম খুশি হইতাম।
কি? আই কে রে? কে এখানে? হ্যাঁ, আমার গরুর উপর হাত দিছে কে এটা?
আপনাকে who are you? I'm Ratan Sikdar from Satkania Khaksa Bazar. আরে বলতেছেন আপনাকে আর গরু।
এই এদিকে আসুন, এদিকে আসুন।
আমার বাড়িতে এসে আপনি আমার জিজ্ঞাসা করতেছেন যে আমি who are you?
Sorry, আপনার বাড়ি নিয়ে আপনি থাকেন, আমি আর গরু নিয়ে চলে যাচ্ছি। ক্যাশ নিয়ে দি কেনা গরু, বুঝছেন নি?
এই আপনার গরু মানে? এটা আমার গরু, আপনার গরু কোত্থেকে হইলো?
ও মাই গড, এত বলতেছে কি এতের গরু। Do you know who I am? Ratan Sikdar from হচ্ছে কক্স বাজার।
ওই গরু আমার, আমার আমার মানে আমার ছোট বোন টুনটুনির, টুনটুনির জন্মদিনের আগে টুনটুনির নানি টুনটুনির গিফট করছিল 4 দিন আগে।
ভুল বললেন, ভুল বললেন কদ্দুরা, একদিন আগে গিফট করছে। এলাই তো এখানে চলে আসছে গরু।
এই যে আপনি যে এই সমস্ত ভিত্তিহীন কথা বলতেছেন, আপনার কি প্রমাণ আছে যে এই গরু আপনার, এই গরু আমাদের না?
<laughs> এই রতন শিকদার বুঝছেন নি, জীবনে কোনোদিন নেভার এভার কোনো মিথ্যা কথা সে বলে না, আজ যা পর্যন্ত বলবে না। প্রমাণ সাথে নিয়ে আসছি, দেখতে চাননি কোনো?
কিসের প্রমাণ?
ফটক ফটক, আজ যে গরু কিনছি, যাদের কাছ থেকে কিনছি হাতের ঘর ফরমান রাখি দিছি আমি, দেখতে চাননি কোনো?
দেখান দেখান দেখি কি প্রমাণ আছে, দেখান
দেখেন, নয়ন যুগল সার্থক করে দেখেন।
প্রমাণ দেখেন।
চলবে।
আবুল কাবুল?
এই তো ফরমান হয়ে গেল কি, চিনি ফেলছেন, খেতারে চিনি ফেলছেন, আবুল অ্যান্ড কাবুল। এতের করে দি আনে বিরকি খরাইছেন, ফরমান তো হয়ে গেল কি হাতে হাতে, বুঝছেন নি?
এই রাহেন মিয়া, ওটা আমার গরু, আবুল কাবুলের গরু হইতে যাবে কেন? হ্যাঁ, আমার গরু আমার এখানে বান্ধা ছিল, কোত্থেকে আবার আপনি কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনার মাথা খারাপ হয়ে গেছে।
ও মাই গড, এত বলতেছে কি এরো কোন মানুষজন তো দেখতেছি না। আরে আপনার মাথা 49 হয়ে গেছে কি? আপনি দেখলেন, আপনার চর্মচোখে দেখলেন না এটা আবুল না কাবুল, হাতে রাজা এর লাগে সেলফি তুলছে। আর কে ফরমান চান আপনি?
রাখেন আপনার প্রমাণ, যান এই প্রমাণ নিয়ে যান, দেখেন কার কাছে যে বিচার যাবেন, যান চেয়ারম্যানের কাছে যান,
কালে চেয়ারম্যান কিল্লায়, মন্ত্রী মিনিস্টার ফজন বোধে, এই রতন শিকদার, ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তার কাছ পর্যন্ত চলে যেতে পারি। হাতে আসছে আর অপমান করছে হাতে, আর দেখায় দিও আর গরু খবরদার।
যান যান যান, তাড়াতাড়ি যান, ট্রাম্পের কাছে যান।